ভিডিও শুরুতেই সরি বলে দিচ্ছি, কারণ অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি। তো এবার থেকে কিন্তু রেগুলার, মানে রেগুলারই কিন্তু ভিডিও আসবে আমার চ্যানেলে এবার থেকে প্রত্যেকটা দিন রেগুলারিটি মেনটেন করে। যাই হোক, তো আজকে ফিরে এলাম ঋষভ পান্থের একটা আপডেট কিন্তু নিয়ে, কারণ প্রত্যেকেই আমরা জানি যে ইংল্যান্ডের এগেনস্টে সিরিজে সে কিন্তু পায়ে চোট পেয়েছিল, আর চোট সে যে সে চোট নয়, ক্রিস ওকসের একটা ইয়র্কার বল তো তার পায়ে এসে লেগেছিল, সেখান থেকে তার পায়ের যে পাতা সেটা কিন্তু ভেঙে গেছিল, অর্থাৎ সে কিন্তু গভীর চোটের কবলে পড়েছিল। তখন আর প্রত্যেকে মনে করছিল যে এই বছরে হয়তো ক্রিকেটে ফিরতে পারবেন না ঋষভ পন্থ। কিন্তু বর্তমানে একটি সুখবর বেরিয়ে এলো, ঋষভ পন্থ দিল্লির তোমার হচ্ছে রঞ্জি টিমকে জানিয়েছে যে আমি রঞ্জি খেলতে সম্পূর্ণ তৈরি, আমি এখন মোটামুটি বলতে পারো 95% ফিট হয়ে গেছি, রঞ্জি আস্তে আস্তে সম্পূর্ণ ফিট হয়ে যাব। তার কিন্তু এখন চিকিৎসা চলছে হচ্ছে ব্যাঙ্গালোরের সেন্টার অফ এক্সেলেন্সে, বিসিসিআই এর যে সেন্টার অফ এক্সেলেন্স আছে সেখানে তার চিকিৎসা চলছে এবং ঋষভ পন্থ রঞ্জি ম্যাচে খেলবেন এবার তিনি জানিয়ে দিয়েছেন। এবং আশা করা হচ্ছে যে সাউথ আফ্রিকার সঙ্গে সিরিজ আছে টিম ইন্ডিয়ার, সেই সিরিজে কিন্তু তিনি কামব্যাক করবেন, অর্থাৎ অস্ট্রেলিয়ার এগেনস্টেও খেলবেন না, ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তো এখন নেই তিনি, তিনি কিন্তু সাউথ আফ্রিকার বিরুদ্ধে সিরিজে কামব্যাক করতে চলেছেন, এমনটাই কিন্তু খবরের থেকে আপডেট। সুতরাং তিনি নিজেও একথা ক্লিয়ার করে দিয়েছেন, তিনি রঞ্জি খেলতে যথেষ্ট এক্সাইটেড এবং যথেষ্ট মুখিয়ে রয়েছেন। চোট থেকে ফিরে এসে তার পারফরমেন্সটা কেমন হবে তার দিকেই নজর রয়েছে প্রত্যেকের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার থেকে প্রত্যেক দিন কিন্তু একটা করে ভিডিও আসবে এবং তার পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।